এই শোনো না গো, আমাদের সুখ ডায়েরী চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
মিমি ছোট্ট মাথায় এত কিছু ঢুকলো না। সাইমা ঠিকই বুঝতে পেরেছে, কারণ সাইমা মিমির পরিবার সম্পর্কে সব কিছুই জানে। যে ছেলে এতদিন দেশে আসেনি, কেউ জোর করেও দেশে আনতে পারেনি, সে হঠাৎ করে কেন দেশে চলে আসবে? মিমির জন্যই এসেছে। মাহতিম অফিসে বসে ফাইলগুলো চেক করছিল, তখনই ওর চোখ রাগে রক্তবর্ণ ধারণ করল।
জুবান, এই মুহূর্তে ম্যানেজারকে আমার কেবিনে আসতে বলো।
জি বস।
আসেন মিস্টার রফিক সাহেব, আমি তো আপনার জন্যই অপেক্ষা করছিলাম। তাই কেমন আছেন আপনি?
জি স্যার, ভালো। আপনি কেন আমার অপেক্ষা করছিলেন স্যার?
তো দিনকাল কেমন যাচ্ছে আপনার? আজকাল কি অফিসের সব হিসেব ঠিকমতো রাখছেন, নাকি ভুল হিসেব রেখে সব টাকা দিয়ে আপনার পকেট ভরছেন?
মানে?
মানে বুঝলেন না, তাই না? তাহলে আমি আপনাকে বুঝিয়ে বলছি। এই যে ফাইলটা দেখছেন, এখানে প্রায় দুই কোটি টাকার হিসেব নেই। তো এই সবগুলো টাকা আপনি মেরে দিছেন?
মানে আমি কেন সব টাকা মারতে যাব? আমি তো হিসাব ঠিক মতোই রেখেছি।
আপনি কি স্বীকার করবেন না যে আপনি টাকাগুলো সরিয়েছেন?
না, আমি সরাইনি স্যার।
ভয়ে ভয়ে বলল ম্যানেজার।
ঠিক আছে, আপনি যখন স্বীকার করবেন না তাহলে আমি এখনই পুলিশ ডাকছি, তাহলে সব প্রমাণ বেরিয়ে আসবে।
না স্যার, পুলিশ ডাকবেন না। আমি স্বীকার করছি, আমি সব টাকা নিয়েছি। আমার তখন টাকার খুব প্রয়োজন ছিল।
ভয়ে ভয়ে বলল ম্যানেজার।
<laughs>
হাসি থামিয়ে রাগে দাঁতে দাঁত পিষে মাহতিম বলল,
তোর কি মনে হয় আমি জানি না এসব? আমি সব কিছুই জানি, শুধু তোর মুখ দিয়ে স্বীকার করানোর ছিল। না হলে তো আমার চাচা দাদা বিশ্বাসই করতে চান চান না তুই যে এসব করিস। এতটাই অবি- অন্ধবিশ্বাস করেন এনারা তোকে, আর তুই কি না এত বছর ধরে বিশ্বাসের এই প্রতিদান দিচ্ছিস। তোকে তো আমি কবে মেরে ফেলতাম, শুধু মারিনি দাদা আর ছোট আব্বুর জন্য। আমি শুধু এনাদের তোর আসল রূপটা দেখাতে চেয়েছিলাম, কিন্তু আজ তোকে আমি সোজা উপরে পাঠাবো।
না স্যার, এমনটা করবেন না স্যার। আমার কিছু হলে আমার পরিবারের কি হবে? আমি আর এমন করব না স্যার, আমাকে ক্ষমা করে দিন।
মাহতিমের পা ধরে কেঁদে কেঁদে
<laughs>
তাচ্ছিলর হাসি হেসে
তোকে ক্ষমা করবো, তাই না? তোর কি এসব করার আগে মনে ছিল না যে তোকে কেউ ক্ষমা করবে না? তোর কোনো ক্ষমা নেই। পা ছাড় এবার।
এখানে কি হচ্ছে মাহতিম?
কি আর হবে ছোট আব্বু, তুমি আর দাদাই তো আমার কথা বিশ্বাস করতে না, তো আজ নিজের চোখে দেখো তোমাদের বিশ্বাসী ম্যানেজারের আসল রূপ। কি হলো বল, এনাদের তুই কি করেছিস? কি হলো বলবি নাকি তোকে?
বলছি বলছি, আমি আপনাদের অফিসে সব হিসেবে গরমিল করে সেখান থেকে টাকা নিতাম। কিছুদিন আগে ওই দুই কোটি টাকা এভাবে নিয়েছি।
মাথা নিচু করে বলল ম্যানেজার।
ছি ছি রফিক, আমরা কখনো তোমার থেকে এটা আশা করিনি। আমি, আমরা, আমার বাবা তোমাকে কত বিশ্বাস করেছিলাম এতটা বছর, আর তুমি কি না বিশ্বাসের এই প্রতিদান দিলে।
স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আর এমন হবে না, আমাকে ক্ষমা করে দিন।
আরাফ চৌধুরী পা ধরে কেঁদে কেঁদে বলল ম্যানেজার।
পা ছাড়ো, তোমার লজ্জা করে না এখনো আমাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছ? এতটা বছর আমাদের বিশ্বাসের এইভাবে সুযোগ নিয়েছো। আমরা তোমাকে কতটা বিশ্বাস করেছিলাম, তোমাকে সামান্য পদ থেকে ম্যানেজার বানিয়েছিলাম।
পা ছাড়বো না, আমাকে ক্ষমা করে দিন স্যার, আর কখনো আমি এরকম করব না।
কেঁদে কেঁদে বলল ম্যানেজার।
তোর কোনো ক্ষমা নেই জুবান। ওকে মেরে ওর লাশ রাস্তার কুকুরদের খেতে দিয়ে আয়। বিশ্বাসঘাতকদের কোনো ক্ষমা নেই।
এমনটা করবেন না স্যার, আমার কিছু হলে আমার পরিবার না খেয়ে মরবে। এমনটা করবেন না আমার সাথে।
কেঁদে কেঁদে বলল ম্যানেজার।
মাহতিম, তুই ওকে মারিস না, ও এতদিন আমাদের অফিসে চাকরি করেছে, ওর পরিবারের কথা ভেবে ওকে মারিস না, ওকে পুলিশে দিয়ে দে।
তুমি কি বলছো ছোট আব্বু? ও আমাদের এত ক্ষতি করছে আর তুমি ওকে এই সামান্য শাস্তি দিতে চাই চাইছো?
আমি যা বলেছি তাই করো, ওকে মারার দরকার নেই।
ঠিক আছে জুবান, ওকে পুলিশে দিয়ে দে।
জি বস।
তার কিছুক্ষণ পর পুলিশ এসে রফিককে নিয়ে গেল। পুলিশ চলে যাওয়ার পর জুবান মাহতিমকে বলল,
আচ্ছা বস, আপনি ওকে না মেরে এত সহজে কী করে পুলিশে দিয়ে দিলেন? আপনি তো কাউকে এত সহজে ছেড়ে দেন না, তাহলে আজ কি হলো?
আরে জুবান, তুই এত বোকা কেন বলতো? এত বছর ধরে তুই আমার সাথে কাজ করছিস আর এখনো তোর একটু বুদ্ধি শুদ্ধি হলো না? আচ্ছা তাহলে এবার শোন, আমি কেন একে এত সহজে ছেড়ে দিলাম। আসলে আমি ওকে ছাড়িনি, আমি দেখতে চাই কে ওকে পুলিশের কাছ থেকে ছাড়াতে আসে। আমি জানি ম্যানেজার সেই শত্রুর সাথে মিলে আছে যে আমাদের বাবা মায়ের অ্যাক্সিডেন্টের পেছনে আছে যাকে এত বছর ধরে খুঁজে বের করতে পারিনি। আমি শুধু তাকে ধরার জন্য ম্যানেজারকে পুলিশে দিয়েছি। এবার বুঝলি? আমার মনে হয় সে ম্যানেজারকে ছাড়াতে অবশ্যই থানায় আসবে।
জি বস, বুঝেছি।
আর শোন, থানায় আমাদের লোকদের নজর রাখতে বল ম্যানেজারের উপর।
ওকে বস।
আচ্ছা চল, এবার মিমিকে কলেজ থেকে সাথে নিয়ে বাড়িতে যাব।
জি বস, চলেন।
ছুটির পর মিমি দেখল কলেজের সামনে মেয়েদের ভিড়, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকে যেন দেখছে। মিমিরাও সেখানে গেল, গিয়ে দেখে সবাই মাহতিমকে দেখছে আর বলাবলি করছে। একজন বলছে, এই দেখ না ছেলেটা কি সুন্দর, আজকে আমি এই ছেলেকে পটাবো। আরেকজন বলছে, এই না আমি একে পটাবো। অন্যজন বলছে, এই চল না ছেলেটার সাথে যে কথা বলি। তারপর ওরা মাহতিমের কাছে যেতে নিলে মিমি ওদের সামনে যেয়ে দাঁড়ায় আর বলে,
আপুমনিরা, আপনারা এখানেই থেমে যান, ওনার কাছে যেতে হবে না আপনাদের, উনি আমার স্বামী, সো ওনার থেকে দূরে থাকুন।
তখন একটা মেয়ে বলল,
হ্যাঁ, বললেই হলো নাকি ওই ছেলেটা তোমার স্বামী? আর আমরা এটা বিশ্বাস করব? হ্যাঁ।
আরেকটা মেয়ে বলল,
এই পিচ্চি মেয়ে বলে কি রে, এ তো এখনো নিজেকেই সামলাতে পারবে না, আবার বলে নাকি স্বামীও আছে। মগের মুল্লুক নাকি যে স্বামী বললেই আমরা বিশ্বাস করে নেব? যত সব। তার থেকে ভালো আমি ওকে পটিয়ে নিই, আমি ওকে ভালো করেই সামলাতে পারবো।
তারপর সবাই বলে, এই শর্ত আমাদের সামনে থেকে, আমরা ওই ছেলের কাছে যাব।
কি বললা? আমি পিচ্ছি
বলে মিমি তেড়ে যায় ওদের দিকে। তখনই মাহতিম এসে মিমিকে ধরে বলল,
মিমু, চলো এখান থেকে।
তারপর মিমিকে টেনে নিয়ে গাড়িতে বসিয়ে দিয়ে লক করে দেয়। তারপর ওই মেয়েদের কাছে এসে বলে,
হেই লিসেন, ওটা আমার বউ ছিল, বুঝেছিস তোরা? আর তোদের লজ্জা করে না অন্যের স্বামীকে সামলানোর কথা বলিস? যত সব থার্ড ক্লাস মেয়ে কোথাকার।
বলে মেয়েগুলোকে কিছু বলার সুযোগ না দিয়ে হনহনিয়ে চলে যায় গাড়ির দিকে। মেয়েগুলো তখন অনেক ইনসাল্ট ফিল করে আর বলে,
ওই মেয়ের জন্য ছেলেটা আমাদেরকে ইনসাল্ট করেছে, ওই মেয়েরে তো আমরা দেখে নিব।
বলে ওরা সবাই চলে যায়। মাহতিম গাড়িতে উঠে দেখে মিমি রাগ করে বসে আছে। তারপরও মিমিকে কিছু না বলে গাড়ি স্টার্ট দিল। কিছুক্ষণ পর মিমি বলল,
আপনি আমাকে আটকালেন কেন তখন? আজ আমি ওদের মেরেই ফেলতাম। আর আপনি ওদের সাথে কি কথা বলেছেন?
মাহতিম মিমির কথায় কোনো জবাব দিল না, নিজের মতো গাড়ি চালাচ্ছে যেন মিমির কথা শুনতেই পায়নি।
কি হলো, কিছু বলছেন না কেন?
তারপরও মাহতিম মিমির কোনো কথার জবাব দিল না। মিমি এবার রাগ অভিমান কন্ট্রোল করতে না পেরে ভ্যা ভ্যা করে কেঁদে ফেলে। এবার মাহতিম গাড়ি থামিয়ে মিমির দিকে তাকিয়ে বলল,
কি হলো, কাঁদছো কেন?
মিমির কান্নার কারণ মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, তাই কিছু বলল না।
কি হলো বলো, কাঁদছো কেন?
মিমি আবারও কিছু বলল না। এবার মাহতিম বলল।
আচ্ছা, তুমি যে ওই মেয়েদের দিকে তেড়ে গিয়েছিলে, তোমার কি মনে হয় তুমি ওদের সাথে ঝগড়া জিততে পারবে? উল্টো তো ওরাই তোমাকে মেরে ভর্তা বানিয়ে ফেলবে।
এবার মিমি একটু কান্না থামিয়ে বলল,
ওরা কেন আমাকে ভর্তা বানাবে? আমি ওদের মেরে ভর্তা বানিয়ে দিতাম। ওদের কত বড় সাহস, আমার স্বামীকে নাকি ওরা পটাবে। আর আপনি তখন ওদেরকে কিছু বললেন না কেন?
বলে আবারও কাঁদতে থাকে
বাবা, আমার বউয়ের তো দেখছি অনেক হিংসে। স্বামীকে অন্য মেয়ে পটানোর কথা বলায় অনেক হিংসে হচ্ছে।
তো হবে না, ওরা কেন এসব বলবে?
কেঁদে কেঁদে।
আচ্ছা, আর কাঁদতে হবে না, এবার কান্না থামাও। আর তোমার স্বামীকে পটানো এত সহজ নাকি যে তোমার স্বামীকে ওরা পটিয়ে নেবে?